নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, এখন কিন্তু ইলিশের মানে এই সময় খুব ইলিশ পাওয়া যায়, ইলিশের এখন খুব দাম। তাই আমি তোমাদের আজকে ইলিশ দিয়ে সুন্দর একটা রেসিপি দেখাবো। গরম গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগবে। এই দেখো দেখো এখানে কিন্তু মাছের সাথে ইলিশ মাছ কিনে নিয়েছি। এই দেখো বেশ মাছগুলো বেশ ডিমও হয়েছে, আর বাজার থেকে আমি কেটেও নিয়েছি একবারে। এখানে 6 থেকে 7 পিস মাছ নিয়েছি। আজকে এই মাছ দিয়ে তোমাদের আমি দই দিয়ে ইলিশ ভাপা দেখাবো। এই দই দিয়ে ইলিশ ভাপা কিন্তু ভীষণ সুন্দর একটা রেসিপি। তোমরা এই ভিডিওটা দেখে বাড়িতে বানিয়ে বানিয়ে সবাইকে দেবে, সবাই ভীষণ ভালো খাবে আর খেয়েও বলবে খুব সুন্দর হয়েছে। আর ইলিশ মাছ একটা সুন্দর একটা রেসিপি তোমাদের শেয়ার করবো। তাই প্রথমে আমি রান্নাঘরে যেয়ে মাছগুলো ধুয়ে নেবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। এবার কড়াইতে বেশ একটু জল নিয়ে নিয়েছি, জলে মাছগুলো ধুয়ে নেবো। আর মাছগুলো কিন্তু খুব সুন্দর, দেখো মাছগুলো একটু ডিমও হয়েছে। তাই বন্ধুরা জানো তো, এখন সুন্দরবনে কিন্তু ইলিশ উৎসব হয়। এই ইলিশ উৎসবে কিন্তু মানে সুন্দরবনে প্রচুর পরিমাণে একটা অনুষ্ঠান হয়, বিভিন্ন রকমের পর্যটকরাও ঘুরতে যায়। আর এরকম ধরনের কিন্তু রান্না হয়, সেরকমই তোমাদেরকে শেষ মানে শেয়ার করছি, যাতে তোমরা বাড়িতে বসে বানিয়ে খেতে পারবে। তাই মাছগুলো কিন্তু বেশ 2 থেকে 3 বার জলে ভালো করে ধুয়ে নেবো। আর ইলিশ মাছ কিন্তু বেশি ধুতে নেই, ধুলে কিন্তু বেশি স্বাদ থাকে না। তাই আর একবার ধুয়ে তারপর তোমাদেরকে দেখাবো। তাই ধুয়ে নিয়েছি ভালো করে।
এবার এই মাছের মধ্যে যে মশলাটা দেবো সেটা তৈরি করে নেবো। একটা পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। কয়েক রোয়া রসুন নিয়ে নিয়েছি। আর দেখো এখানে কিন্তু আমি 10 টাকার কাজু বাদাম কিনে নিয়েছি। যেহেতু আমি 6-7টা পিস দিয়ে মাছ রান্না তোমাদের শেয়ার করবো, তাই আমি কিন্তু কাজুটা কম দিলাম। তুমি যদি বেশি মাছ হয় তাহলে কাজু বাদামটা বেশি দেবে, আর মশলাটা তখন তোমরা বুঝে করবে। এবার সব একসাথে বেটে নেবো। এটা খুব সুন্দর একটা রান্নার রেসিপি তোমাদের শেয়ার করছি, একদম নতুন ধরনের। এরকম ধরনের রান্না কিন্তু সুন্দরবনে ইলিশ উৎসবে কিন্তু রান্না করে সবাইকে দেয়, তো সেরকমই তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা বাড়িতে বসে বানিয়ে খেতে পারো। কাজু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এবার তুলে নেব। তোমরা চাইলে মিক্সি মেশিনেও বেটে নিতে পারো। এবার একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি কড়াই, তোমরা চাইলে পাত্রের মধ্যেও মাখতে পারো। তো মাছগুলো ধুয়েছি, সেই মাছগুলো দিয়ে দেবো। আর এই যে মশলাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি এক বাটি টক দই দিয়ে দেবো। যেহেতু টক দই দিয়ে ইলিশ ভাপা তৈরি করবো, তাই টক দইটা কিন্তু বেশি পরিমাণে লাগবে, তাই এক বাটি টক দই দিয়ে দেবো। এক চামচ হলুদ গুঁড়ো। তোমরা যখন হলুদ গুঁড়ো দেবে তখন একটু বুঝে দেবে। এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে চিনি, সরি একটু নুন দিয়ে দেবো। দিয়ে এই মাছটাকে ভালো করে মেখে নেবো। এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। এবার একটা টিফিন কারি নিয়েছি, যেহেতু ভাপে বসাবো তাই মাছগুলো টিফিন কারি দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। তোমরা চাইলে স্টিলে যে কোনো পাত্রেই ভাপা করতে পারো। দিয়ে এবার মিশ্রণটা দিয়ে দেবো। এবার মিশ্রণটা দিয়ে দিয়েছি, আর উপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আবার একটু সর্ষের তেল দিয়ে দেবো।
দিয়ে টিফিন কারিটা ঢেকে রাখিয়ে দেবো। এইদিকে আমি আগের দিয়ে উনুনটাকে ধরে নিয়ে কড়াইতে বেশ একটু জল দিয়ে দিয়েছি, জলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। আর যে ইলিশ মাছটা যে সব কিছুতে মেখে রেখেছি সে টিফিন কারিটা বসিয়ে দেবো। এবার 20 থেকে 25 মিনিট ঢেকে রেখে দেবো, তারপর তোমাদের আবার দেখাবো। 20 থেকে 25 মিনিটের পর আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখো কতটা জল দিয়েছি, টেনে কিন্তু একদম অল্প হয়ে গেছে, পুরো অল্প। এবার এটাকে নামিয়ে নেবো টিফিন কারিটা। এটা একটু ঠান্ডা হলে তাও তোমাদেরকে দেখাচ্ছি। এবার ঢাকনাটা খুলে নিলাম। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। আজকে কিন্তু ওয়েদারটা ভীষণ খারাপ, বৃষ্টি পড়ছে। এই ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে দই ইলিশ ভাপা আর গরম গরম ভাত নিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, এটা কিন্তু খেতে দারুণ একটা রেসিপি তোমাদের শেয়ার করলাম। এ দেখো কতটা ভালো লাগে দেখো। এবার নিয়ে নেবো, গরম গরম ভাতে খাওয়া দেখাবো। আর আমি লঙ্কা খেতে ভীষণ ভালোবাসি, তাই একটা লঙ্কা একটু কাই নিয়ে নেবো। তা আজকে আমি এটা খেয়ে বলবো কেমন হয়েছে। আজকে গরম গরম ভাতে আর ইলিশ ভাপা দই দিয়ে আমি খেয়ে বলবো তোমাদের কেমন হয়েছে। এই দেখো দইয়ের কাইটা দিয়ে ভাতটা মেখে নিচ্ছি, আর এখান থেকে একটু মাছ নিয়ে নিচ্ছি। এই দেখো, দারুণ, না করলে বুঝবেই না কতটা সুন্দর। গরম গরম ভাতে আর মানে দই দিয়ে ইলিশ ভাপা এত দারুণ, না করলে তোমরা বুঝবেই না। তাই বলছি বন্ধুরা, তোমার বাড়িতে এটা অবশ্যই বানিয়ে খাবে, আর খেয়ে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাড়িতে যদি অতিথি আসে তাদেরও করে খাওয়াতে পারবে। দারুণ একটা রান্না তোমার সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা তোমরা আমার ভিডিওটা দেখবে, আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর যেসব বন্ধুরা নতুন, মানে আমার নতুন বন্ধুরাদের বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আমার ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবে। আমি তোমাদেরকে জানি বিভিন্ন রকমের রেসিপি বা কোনো কোনো মানে কোনো কোনো অনেক ধরনের জিনিস তোমরা শেয়ার করতে পারি। তা ধন্যবাদ, পরবর্তীতে দেখা হবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।